আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনি করে দেখামো আমা করে বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা আমরা কেমনে কেমনে গেনু এবং কি কি করনু। একেবারে খাঁটি বগুড়ার ভাষাত কমো, সগলি দৌড়াদৌড়ি হুড়োহুড়ি না করে আমা করে সাথেই থাকেন। প্রথমে আপনি করে দেখাবার চাচ্ছি, সকালবেলা হুন্ডো নিয়ে বার হচ্ছি। বার হওয়ার পরে দেখি রাস্তার যে পরিমাণে ধুলো লাগে গেছে, মনে হচ্ছে যে আমি মনে হয় পোড়াদহ মেলা পর্যন্ত পৌঁছবেরই পাবো না। তাই কয়ে হুন্ডো তুটে দিলাম একটা টান, যাই দেখি যে পরিমাণে ধুলো, ওত্তানা পরে থেমে গেছি, আবার ডান দিয়ে টান দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। এলে করতে করতে মেলাত পৌঁছে গেলু। মেলাত পৌঁছে যাওয়ার পরে দেখি বাপ রে বাপ, বড় বড় মাছ, খালি মাছ আর মাছ, মাছের লোরে কার। আপনি করে আস্তে আস্তে দেখামো, কেউ তাড়াহুড়ো করেন না, হুড়োহুড়ি করেন না, দেখামো খালি কি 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 মাছ আছে। দর্শক দেখেন হামা করে বগুড়ার ঐতিহ্যবাহী যে মেলা পোড়াদহ মেলা, এই মেলাত কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। মাছের সাথে সাথে মাছের জন্য আলাদা আলাদা যেগুলো দরকার সেগুলোও পাওয়া যায়। তাই মাছ কেনার জন্য আমরা চলে গেলু, কিন্তু মাছ কেনার আগে আমরা মাছটা দেখি। মাছ দেখার জন্য দেখি বড় বড় মাছ, তাছাড়া যে দাম হাঁকাচ্ছে মনে হচ্ছে মাছ না কিনে বাড়িতে যাই, কিন্তু পকেটের তো টাকা আছেই, তাই জন্য আবার খোঁজাখুঁজি শুরু করলো। এরই মধ্যে দেখি মাছের মধ্যে আবার ব্যাগও বেচা শুরু করছে। এইদিকে চাচারা তো দেখেছি কাটে কুটে নিয়ে একবারে চাষির জন্য একেবারে রেডি করে নিয়ে যাচ্ছে, খালি যায় চুলের ওপরে দিবি আর আটকিরে বসে একেবারে দাঁতের তলে ফেলাবি। এইনকে করতে করতে হামা করে কাম শুরু। তা দেখেছি এক ভাই যে দাম হাঁকাচ্ছে, তারই মধ্যে একটা বড় বড় মাছ দেখনু, মাছটা অবশ্য ভালোই লাগলো, কিন্তু দামে তো মেলা বেশি, সেই জন্য আর লেবার পারল না। টাকা লেগেছি অল্প, মাছের দাম হয়ে যাচ্ছে বেশি। কিন্তু এলে করতে করতে আপনি করে কিন্তু একটা জিনিস ভালো করে দেখায়, সেটা হচ্ছে যে আমার করে এই যে মেলা, এই মেলাত কিন্তু সব রকমের মাছই পাওয়া যায়, বিশেষ করে ছোট থেকে বড় পর্যন্ত সব মাছ। এই দুটো মাছ দেখেছেন বোল মাছ, বোল মাছ কিন্তু মোটামুটি আমার সমানই হয়ে যাবি, কিন্তু সিংকা অত বড় জামাই নাই যে বোল মাছ এত বড় বোল মাছ নিয়ে যাবি। আসলে হামা করে বই বগুড়ার যে ঐতিহ্য সেটা হচ্ছে জামাইয়েরা শ্বশুর বাড়ির বড় বড় মাছ নিয়ে যায়। অবশ্য আমার সাথে আমার এক বন্ধু আছে, বন্ধু অবশ্য শ্বশুর বাড়ির মাছ নিয়ে যাবি। দেখা যাক বন্ধুর জন্য মাছ কিনার পাই কিনা। এই ভাইয়ের যে অবস্থা করছে যে বেচা কেনা নাই, কিন্তু পরে যাই দেখি মাছের দামও বেশি। ঘটনা ইনকা করে প্যাঁচ খাইতে খাইতে দেখি সামনে এক মুরব্বি পড়লো। মুরব্বির যে অবস্থা, মুরব্বি করলাম চাচা কত করে কেজি? চাচা কয় একদম ছয়শো। শেষ পর্যন্ত দাম কোনো এক কেজি তিনশো। চাচা করছে বাবা তুমি ঘুরে আসো তারপরে দেখা যাবে। তাই কয় আমরাও চলে গেলু। এদিকে চিতল ফলি মাছও বেচিচ্ছে। এলে দেখে হামা করে মূলত সন্ধান আসলো যে আমরা বাগার মাছ খুঁজবো, কিন্তু বাগার মাছ যেহেতু নিষিদ্ধ সেই জন্য বাগার মাছ খুব একটা বেশি ওঠেনি, অল্প উঠছে, তাও আবার ষোলোশো টাকা কেজি, সেটাও আপনি করে দেখামো। আর কিছু কিছু সামুদ্রিক মাছও আছে। এরই মধ্যে চাচারা দেখিচ্ছে আবার কুশল নিয়ে যাচ্ছে, কুশরও বেচে।
কুষার বেচিচ্ছে মানুষের আবার মাথা ঠান্ডা করার জন্য। এইদিকে পাঙ্গাস মাছ কিন্তু সেই লড়া লড়া শুরু করে দিছে। যদিও সগলি করছে যে এটা নদীর মাছ, কিন্তু আসলে তো আমার বিশ্বাস হয় না। কৃষক নদীর মাছ কয়ে পুকুরের মাছ বেচে দিবি। যাই হোক, এলে করতে করতে মাছের আরো বড় বড় দোকানত গেল, যাই দেখি চাচা রাহা করে বসে আছে। কিসের জন্য? মেলাত বলে আমদানি বেশি, মাছের দাম কম। যাই হোক, এটি যাতে যাতে আপা করে দেখা, আপারা থাপা থাপা মাইরে করছে দে একশো, দিলি একশো, ঝাঁকি দিমু আরো দুটে। ইনকে করতে করতে আপা করক তো ওই দোকানদার দিল মনে হয় একশোই, কারণ ওর সাথে তো বাড়াবাড়ি করা যাবে না। যাই হোক, এটি কাতল মাছ দেখে তো আমার মন শান্তি। একটা কাতলের দামই করছে যে কত, চৌত্রিশ হাজার। শুনে তো আমার মাথা নষ্ট হয়ে কোন জামাই লে যাবি পারে, সেই শ্বশুর বাড়িতে আজকে খাওয়াও হবি, এক মাথা দিয়ে মনে করেন যে গাবলাত করে ভাত দিবি। যাই হোক, এলে কয় লাভ নাই, যাই জামাই ভালো জামাই, টাকা বেশি কামাই করে, ভুঁড়ি বড়, তাকে অবশ্যই বড় বড় মাছই কিনবি। ওই যে যেটা চৌত্রিশ কেজি ওজনের কাতল ওটা লে যাবি। লে যাক বাপু, আমরা আমার বন্ধু আবার অত বড় জামাই লয়, বন্ধু একটা ছোট মোটো জামাই, সেই বন্ধুর জন্য আমরা ছোট মোটো মাছই কিনবো। যাই হোক, মা মেলা যেহেতু মূল আকর্ষণ হচ্ছে আমার করে পোড়াদহ মেলার মূল আকর্ষণ মাছ। মাছ আমরা খোঁজ খবর নিচ্ছি যে কি মাছ নেওয়া যায়। এদিকে দেখেছি ভাই যে এত বড় একটা পাঙ্গাস নিয়েছে, পাঙ্গাস মাছের ওজনই কত শুনে তো অবাক, তেরো কেজি ওজনের একটা পাঙ্গাস। কিন্তু ভাই যদিও করছে যে এটা নদীর পাঙ্গাস, আমার তো বিশ্বাস হয় না। যাই হোক, এটি আছে দেখি মাছের বিরাট বড় একটা আড়ত, কিন্তু আড়তত হলে হবে কি দাম মেলা বেশি চায়। এই দোকানও তো হলো না। শেষ পর্যন্ত এটি আছে দেখি খালি ফলি আর বোল, বোল দেখে তো মনে হলো যে এটা বললেই, কিন্তু তাও হলো না। শেষ পর্যন্ত আমরা কিন্তু বাগারের দেখা পাচ্ছি ভাই, বাগারের দেখা পাচ্ছি, কিন্তু দাম শুনে তো মাথা নষ্ট হচ্ছে, একদম আঠারোশো টাকা কেজি। যাই হোক, সেটা লিনু নাই। মুরাদ আসে দেখি পাঙ্গাস, ওরে বাবা রে পাঙ্গাস বিরাট বড়। আর এটা বোল দেখে তো মনই শান্তি, মনে হলো যে এই বোল যদি কিনের পানুইনি তাহলে খাওয়াও লাগলো না দুই দিন। যাই হোক, এলে আর না কয়ে দেখিচ্ছি মাছ চাচারা কাটাকুটো শুরু করে দিছে। আমি বুঝিচ্ছি না এলে ক্যাঙ্কা জামাই মাছ কাটে কুটে লে যায় শরীর বাড়ির। যাই হোক, এলে দেখা দেখো শেষ, মোটামুটি মাছ বড় বড় মাছ উঠছে, কিন্তু আগে ছোটবেলার দেখিচ্ছি যে আমার করে বড় বড় মাছ ওঠে। এইদিকে এক চাচাক দেখে তো আমার মন শান্তি, পানির মধ্যে আমি সাঁতরাবার চাচ্ছে কিন্তু সাঁতরাবার পাচ্ছে না। সেটা কথা বাদ দিন। এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু ছোটবেলার বড় বড় মাছ দেখছি নো, কিন্তু এখন কিন্তু অত বড় না মাছ নাই। এই মাঝে মধ্যে দুই একটা দোকানত কিছু সামুদ্রিক মাছ দেখা যাচ্ছে, কিন্তু কোরাল মাছের দাম চাই মেলা, ষোলোশো সতেরোশো টাকা কেজি। এলে শুনে তো মাথা নষ্ট। যাই হোক, এটি এসে দেখি চাচা যে কাম শুরু করছে, করছে দাও বাবা দাও। এলে করতে করতে কিন্তু আমরা সামনের দিকে আগুন শুরু করলো, দেখি যে আরো বড় বড় মাছ, মাছগুলো কাটে কাটে দিচ্ছে। এইদিকে এলে করতে করতে মাছ কাটার মধ্যে দেখি যে এক চাচা এমন এক জিনিস নিচ্ছে, দেখে তো মাথায় নষ্ট।
এদিকে আসে দেখি ছুরি, চাকু, খুন্তি, বটি এলের বড় একটা দোকান বসে গেছে, মেলাগুলো দোকান। এই দোকানগুলোর থেকেও মেলাগুলো মাল সামানা বিক্রি হয়। এদিকে আসে দেখি বেচা কেনা না কমই হচ্ছে বলে তাই করলো। কিন্তু এদিকে আমার বন্ধু, আমার বন্ধুর যে লিসে উঠছে ওই একটা বড় একটা চাকু হাতত লেছে, দেখে তো মনে হচ্ছে সন্ত্রাসী সন্ত্রাসী ভাব, কিন্তু আসলে ওই তার ডিবির লোক। যাই হোক, এলে কথা বাদ দিয়ে এখন দেখি চাচা তো জড়িবটি বেচা শুরু করছে, করছে আমলকি হর্তুকি বয়রা, তার সাথে দিমু আরো কয়রা, এক ফাইলেই যথেষ্ট। যাই হোক, সেলে শোনার পরে আমার মাথা নষ্ট বললে বাদ দিয়ে আমরা সামনের দিকে আগুন। এইদিকে চাচা যে জিনিস লিখছে করছে যে আ আজকে ওষুধ খাসি। যাই হোক, ওষুধ খাওয়া বাদ, আমরা সামনের দিকে এখন এইদিকে ঝুড়ি ভাজিচ্ছে, ঝুড়ি ভাজাও শেষ, ঝুড়ি ভাজা শেষ, কিন্তু আমরা বেশি দিত না, কারণ মেলার অনেক খাবারগুলো আছে সেগুলো বেশি হাইজেনিক হয় না, আমরা সেলে না কমই খানো। তবে সামনের দিকে আমরা যাই মিষ্টি খাবার চাচ্ছি, কিন্তু সেটা খাওয়ার আগে আমার বন্ধু রাহুল, রাহুলের তো পেটের মধ্যে করছে যে বন্ধু আমার সেই কামড় দিয়েছে, আমি না ভাত খামো, এই কথা কয়ে আমরা না সরে যাচ্ছি। আর যাই দেখি আমার বন্ধু আলাদা করে বসে গেছে। যাই এখনো ভিডিও করে দেখি বন্ধু বেশি কিছু লাইনি, খালি অল্প কয়টা লবণ লেছে আর একখান ডিম লেছে, নিয়ে যে খাওন বসাছে মানে শ্বশুর বাড়িতে আজকে বাকিটা আত্মীরে বসাবি। যাই হোক, এইদিকে মিষ্টির দোকানে চলে যাচ্ছি, বগুড়ার ঐতিহ্য যেটা মিষ্টির মেলা আর মাছের মেলা। এক কেজি ওজনের বেশি একটা দেড় কেজি ওজনের একটা বড় মিষ্টি দিলাম। মিষ্টি দিয়ে আমরা কয়েকজন মিলে মিষ্টি কাপুস গুপুস করে খামো। এদিকে আমার ছোট ভাইও আসিল সাথে, আর রাহুল বন্ধু তো যে খাওয়া দিচ্ছে, বাপ রে বাপ, মনে হচ্ছে যে তিন মাস ধরে খায় না। এইদিকে হামো হালকা করে আনা খাবার জন্য, কিন্তু মিষ্টির থেকে তো ঝোলই বেশি। যাই হোক, ঝোল টোল বাদ, এখন আমরা সামনের দিকে। এখন এটি খালি বড়ির মেলা, মাম রে মাম, সে বড় বড় বড়ি, কিন্তু বড়িগুলোর দাম একটু কম অবশ্য করছে, কিন্তু বড়িতে ধুলোয় অন্ধকার, ময়লা দিয়ে ইয়ে হয়ে গেছে। এদিকে সামনের দিকে আগে এসে দেখি মেলা বড় বড় দোকান, বিশেষ করে খাবারের দোকানগুলো অনেক বেশি। খাবারের দোকানগুলো, ফুচকার দোকান, তারপরে হচ্ছে বিভিন্ন খাদ্য সামগ্রীর দোকানগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু সেলে জিনিস যে খামো, খাওয়ার যদি আমি এর আগে আর তিন চার বছর আগে একবার খাসিনু, খাওয়ার পরে বাড়ি যায় আর নিজেকে রক্ষা করে পাইনি। যাই হোক, এইদিকে সামনে আগতে দেখি বগুড়ার ঐতিহ্যবাহী আলু কাঠি বেচিচ্ছে, সেটি আবার মনে হয় মেলাগুলো লোকজন আবার তারা খাচ্ছে। এলা বাদ দিয়ে আমরা সামনের দিকে আগাবার জন্য দেখি এটা সার্কাস খেলাও হচ্ছে। আবার চোর কি যে জোরে ঘুরেছে, ঘিন্নি বাঘের মতো ঘুরেছে, মনে হলে যে একবার উঠি, কিন্তু আমার তো কলজের ধরপর করে, সেই জন্য আর উঠলু না। সামনের দিকে আগবের লিনু, আগবের যাই দেখি খালি লোকে লোক। যাই হোক, এলে কথা শুনে ছোট ভাই আমাকে করছে যে আমি ইয়ে দেখবো, হুন্ডো খেলা দেখবো, হুন্ডো খেলা দেখবো করতে করতে সামনে যায় যে দেখি প্রচুর লোক। সেই লোকের কথা শুনতে শুনতে পরে দুটো টিকিট কোনো মতে জোগাড় করলাম।
সেই টিকিট নিয়ে আমরা অত্যান আগে হচ্ছে যে আমরা উঠবো। এই যে দেখে পাচ্ছেন আমরা দুটো কিন্তু আমরা এই টিকিট লিছি, ছোট ভাইয়ের সাথে করলে উঠবো। বন্ধুরা উঠলো না, কেউ করছে যে এলে আগেও দেখছি মিশে টাকা নষ্ট। যাই হোক, ছোট ভাইয়ের আশা পূরণ করাও দরকার। এই জন্য সামনে যাই কমা এটি কমা সুন্দর একটা বেটি চল আছে, বেটি চল কেমনে আবার খেলবি। যাই হোক, সেটা দেখার জন্য ইয়ে করলো। আর এক ভাই যে ঘিন্নির লাগান পাহাড় ফাড়া শুরু করলো, মনে হচ্ছে যে বিশ্ব জয় করে আসছে। যাই হোক, মোটামুটি বিশ্ব জয় করার মতোই। এইদিকে আমি চেষ্টা করলো যে যদি তারপরও কেন এন্টারটেইন দেওয়া যায়। এন্টারটেইন করার জন্য আমি আমার পকেট থেকে কসকসা একটা দশ টাকার নোট বার করলো, যে বাঁচানো যে তারা দেখি খালি হাত দিয়ে লেবার পায় নাকি। যদিও তারা ঘুরঘুর করে ঘুরিচ্ছে, ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরতে ঘুরতে আমার হাতের থেকে ঘপ করে তোমার দেখি একজন দশ টাকার নোটটা ছিঁড়ে নিয়ে চলে গেল। যাই হোক, দেখে আমার ভালোই লাগলো। পরে আবার দেখি যে হচ্ছে যে বেটি ছোল যেটা পিছনে বসে আসলো, ওই বেটি ছোল হচ্ছে যে টাকা দিয়ে বাঁচানো, সে বেটি ছোলটাও টাকা নিয়ে বাঁচালো না। কিন্তু আবার পাঁচ টাকার একটা কসকসা নোট বার করছি হসহসা, যে হচ্ছে যদি মাইক্রো আলাপ দেওয়া যায়, কিন্তু তা তো হলোই না। এর মধ্যে দেখি মাইক্রো আলা নেমে গেছে। মাইক্রো আলা তো এই ঘুষ ঘুষ করিচ্ছে, মনে হচ্ছে যে মাইক্রো নিয়েও তারা ঘুরবি। যাই হোক দর্শক, এটা কিন্তু মারাত্মক একটা খেলা, সব জায়গায় হয় কিনা জানি না, আমার ঘরে পোড়াদহ মেলাত কিন্তু বারে বারে এটা হয়। মাইক্রো কিন্তু দুইজন উঠছে, দুইজন উঠে তারা কিন্তু একেবারে বার হয়ে আসছে, বার হয়ে আসে তারা কিন্তু দর্শকের আনন্দ দিচ্ছে। যদিও আমি এই খেলা আগেও দেখছিনু, আমার ছোট ভাই দেখে খুবই মজা পাচ্ছে, ওর আশাটা মনে হয় সার্থক আছে। যাই হোক, এলে করে করে আমার ঘরে মেলার মোটামুটি অনেক কিছু শেষ, কিন্তু বাকি অনেক কিছু হয়তো আপনি করে দেখাতে পারলাম না। শেষ পর্যন্ত বন্ধু আমার মাছটা নিয়ে সেই খুশি। যাই হোক, মোটামুটি ঐতিহ্যবাহী মেলা, সেই জন্য এটা আমার সংক্ষিপ্ত সংক্ষেপে বিস্তারিত। ধন্যবাদ সকলকে।